মানে কি বলবো, আমি আমার নিজেরই অনেক।
আসসালামু আলাইকুম। আমার আব্বুর চিকিৎসার জন্য আগিয়ে আসুন আপনারা। আপনারা যদি আমার বাবাকে সুস্থ করতে চান, যে যে পারেন আমার আব্বুকে সুস্থ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, চোখের পানি ধরে রাখতে পারবেন না। এই মুহূর্তে আমি একটা রুগীর কাছে এসে পৌঁছেছি। আসলে ওনাকে দেখতে আসছি। ওনার যে পরিস্থিতি, যে ভয়াবহ অবস্থা, একটু জুম করে দেখান। অনেক মানে আপনি টিকতে পারবেন না। আসলে একটা মানুষ অসুস্থ হওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবে না যে সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বেশি একটা নিয়ামত। তো আমরা এই পেশেন্টের বিষয়ে জানতে চাইবো, ওনার ওয়াইফ এখানে আছে, ওনার কাছ থেকে জানতে চাইবো। যে আপু, আপনি একটু বলেন ওনার আসলে কিভাবে এইরকম অবস্থা কিভাবে হয়েছে?
আসসালামু আলাইকুম। উনি বাসায় আসার সময় আপনার রোড অ্যাক্সিডেন্ট করে, আপনার ওনার ব্রেনটা আঘাত খায়। তো হ্যাঁ, ব্রেনটা আঘাত পায়, ব্রেনটের ভিতরে রক্ত জমাট হয়, সেজন্য আজকে 6 মাস তামার বিছানায় পড়ে আছেন।
ব্রেনটা আঘাত পায়, আজকে 6 মাসের অবস্থা।
জি।
জি, তারপরে
ওনার আর কি চিকিৎসা চলতে আছে, আপনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন আমাদের। তা আমাদের 16 লাখ টাকার মতো চলে গেছে। তখন অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে যে 12 মাসের চিকিৎসা করতে হলে আপনাদের অনেক টাকা লাগবে। তা আমাদের কাছে এরকম টাকা পয়সা নাই এখন, আমাদের সব কিছু শেষ। তখন আপনাদের কাছে আমাদের একটা ভিডিও আবেদন করছি যে আপনাদের সহযোগিতার জন্য যে যা পারেন আমাদের জন্য সহযোগিতা করেন, যে আমার স্বামীর চিকিৎসা করতে পারি আমরা।
সম্মানিত দর্শক, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না কিভাবে বললে যে হৃদয় লাগবে যে এই পেশেন্টের ভালো ট্রিটমেন্টের জন্য আসলে ভালো টাকা প্রয়োজন। আমি যতটুকু জেনেছি আপু বলেছেন ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, তাই না? আইসিইউ।
জি, আমার স্বামী হ্যাঁ 2 মাস লাইফ সাপোর্টেই ছিল।
ওনাদের ঘর বাড়ি যেখানে যা ছিল অলরেডি বিক্রি করা শেষ।
হ্যাঁ, সব বিক্রি করা শেষ আমাদের। মানে আমাদের মতো এরকম আমাদের চিকিৎসা করার মতো আমাদের কাছে কোনো এরকম অ্যাবিলিটি নাই যে আমরা ওনার চিকিৎসা করব।
একটু কাছে এনে দেখাও। বর্তমানে এই দেখেন এইভাবে নল লাগিয়ে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এবং মানে কি বলবো, আমি আমার নিজেরই অনেক খারাপ লাগতেছে যে আল্লাহ তাআলা মানুষের কত রকম আপনার পরীক্ষা করে। এই যে ফুটফুটে দুটা বাচ্চা, এই একটা মেয়ে আর এই একটা মেয়ে, ওনাদের কোনো ছেলে সন্তান নাই, তাই না?
জি, আমাদের কোনো ছেলে সন্তান নেই।
এই দুইটা মেয়ে আর এই দুইটা মানে টোটালি সংসারটা যিনি চালাতেন আজকে সে এভাবে শুয়ে আছেন। একটু ভাবেন, যদি আপনার সংসারে এমন হয়, আপনি যদি এমন হন, আপনার সংসারে কেমন হবে? আমি বিনয়ের সাথে বলবো, আপনারা জানেন আমি একটা মাদ্রাসা চালাই, প্লাস ছোটো একটা ব্যবসা প্রতিষ্ঠান। এর থেকে আমি যতটুকু পারি মানুষকে সহযোগিতা করার দেওয়ার চেষ্টা করি। তো আমার কাছে যখন এই নিউজটা আসছে, খবরটা আসছে, আমি আরও এক সপ্তাহ আগে আসার কথা ছিল, কিন্তু আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারিনি। তো আল্লাহ তাআলা আজকে আমাকে এনেছে, আমি যতটুকু পারি ইনশাল্লাহ দিয়ে যাব। কিন্তু আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করবো, এই যে ওনাদের নাম্বারটা দেওয়া আছে, জুম করে নাম্বারটা দেখাই দাও।
নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে, এটা বিকাশ নগদ করা আছে, নগদ আছে না, বিকাশ নগদ আছে। আপনারা এখানে যে যতটুকু পারেন আপনারা ওনাকে পাঠাবেন। আপনি দেখেন পিছনে অক্সিজেনের বোতল আছে, আমি একটু দেখাও দিই। এই দেখেন ওনার অক্সিজেন সাপোর্ট লাগে সবসময়, তাহলে বুঝেন মানে মৃত্যুর খুব দ্বারস্থ হয়ে আছে। ওনাকে যতদিন হায়াত রাখছে উনি ততদিন থাকবে, কিন্তু আপনার 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকার একটা অনুদানে আলহামদুলিল্লাহ হতে পারে উনি একটা ভালো একটা ট্রিটমেন্ট নিতে পারে, ওনার পরিবার ভালো থাকতে পারে। আমরা যেখানে আসছি এটা রায়েরবাগ, ওনার একটা বাসা ভাড়া জায়গায় থাকেন, শহরের বাড়িতে আপনারা জানেন একটা বাসা ভাড়া থাকতে কতটুকু খরচ হয়। ভালো চিকিৎসার জন্য ওনার স্ত্রী চেষ্টা করতেছে। এবং এই দুটা বাচ্চা দেখেন, অবুঝ দুটা বাচ্চা। আম্মু তোমার নাম কি? আয়েশা। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আর তোমার নাম মা? হ্যাঁ, আচ্ছা।
জোরে বলো একটু।
তো এই দুইজন মানে কলেজার টুকরা আজকে পাশে দাঁড়িয়ে আছে, ওদের দেখার কেউ নেই। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো ইনশাল্লাহ আপনারা যে যতটুকু পারেন কিছু টাকা ওনাদেরকে সহায়তা করবেন, আর যদি না পারেন তাহলে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপা এটা একটু টান দেন, দোকানে দেন, দোকানে দেন।
৫,০০০ টাকা।
5000 টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে আমার যে ছোট্ট একটা বিজনেস আছে আল জাকির লেদার বিডি, আপনারা জানেন, সেখানে অরিজিনাল চামড়ার যে জুতাগুলো এগুলো আমি তৈরি করে বিক্রি করি। তো সেখান ফান্ড থেকে আমার কাছে বেশি একটা ফান্ড নাই, যতটুকু ছিল আমি নিয়ে আসছি উপস্থিত। আপা আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আমি বলবো আমার মতো যারা উদ্যোক্তা আছেন, ছোটোখাটো ব্যবসায়ী আছেন, আপনারা চাইলেও 5000 10,000 টাকা করে ওনাদের পাশে দিতে পারেন। ওনাদের ফোন নাম্বারটা আমি আবার একটু কাছে আনিয়ে দিই, একটু দেখেন নাম্বারটা দেখাও, এই নাম্বারটা একটু দেখেন। নাম্বারটা এভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছু প্রতারক চক্র কিন্তু নাম্বার কপি করে, এই জন্য দিয়ে দিলাম। আপনারা এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়াকে আরেকবার দেখায় দাও, শরীরে কিছুই নেই ভাই, দেখার মতো কিছুই নেই, কিছুই নেই ভাই।
হ্যাঁ, হাত পা বাঁকা হয়ে যাইতে আছে আপনার।
এই আল্লাহর বান্দাকে আমি বলবো যে একটু দাঁড়ান, আপনার পাশে এসে দাঁড়ান, ইনশাল্লাহ এই টাকা আপনার বিফলে যাবে না।
আপনি।
দেখানোর মতো কিছুই নেই, আপনার মানে টিকতে পারবেন না। এখানে যদি একবার আসেন তাহলে বুঝতে পারবেন। মানে আমার কাছে খারাপ লাগতেছে, আমি আরও কিছু দিয়ে যদি ওনাদেরকে হেল্প করতে পারতাম। তো আমি চেষ্টা করবো ওনাদের পাশে যদি সম্ভব হয় আরও কিছু জিনিস দিব, ভবিষ্যতে সামনে আবার আসবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো যদি পারেন 100 টাকা থেকে শুরু করে যত টাকা পারেন দিবেন। ওনাদের অনেক টাকা দরকার, লক্ষ লক্ষ টাকা দরকার, অলরেডি সব বিক্রি করা শেষ। আর যদি না পারেন অন্তত একটা শেয়ার দিয়ে অন্য ভাইয়ের কাছে পৌঁছাই দেবেন, যাতে করে ওই ভাই ওনাদেরকে সাথে যোগাযোগ করে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।